প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। প্রতিটি একাদশীর নিজস্ব পৃথক মাহাত্ম্য রয়েছে, তেমনি পবিত্র এই শ্রাবণ মাসের একাদশীও সেই তুলনায় অধিক মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলা হয়। চলতি বছরে এই কামিকা একাদশীটি কবে পালিত হতে চলেছে তা জানেন কি? কামিকা একাদশী আসলে কি, এই একাদশীর গুরুত্ব কি এবং এই মাহাত্ম্য কি? বন্ধুরা, কামিকা একাদশীর গুরুত্ব, মাহাত্ম্য এবং এর সঠিক সময়সূচি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি কামিকা একাদশী নামে পরিচিত। শ্রাবণ মাসের কামিকা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় শ্রাবণের এই একাদশী ব্রতটি পালন করলে সমস্ত দেবী দেবতার পুজো করার সমান ফল লাভ করা যায়। যে জাতক জাতিকারা কামিকা একাদশীর দিনে শ্রদ্ধা ও ভক্তি ভরে ভগবান শ্রী বিষ্ণুর পূজার্চনা করে তারা পুণ্য লাভ করে। কোনো ব্যক্তি সারা বছর বিষ্ণুর পুজো করতে না পারলেও একমাত্র কামিকা একাদশীর দিনে বিষ্ণুর পুজো করলেই গঙ্গা স্নানের সমান ফল লাভ করবেন। এমনকি গোদানের তুল্য ফল পাওয়া যায় এই কামিকা একাদশী ব্রত পালনে। যে জাতক কামিকা একাদশী ব্রত পালন করে সে জীবনের সমস্ত পাপ থেকেই মুক্তি পায়। পাশাপাশি এমন জাতকের উপর শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয়। শাস্ত্রমতে যে ব্যক্তি এই ব্রত পালন করে তাদের যমরাজের দর্শন করতে হয় না। মৃত্যুর পর শ্রেষ্ঠ লোক লাভ করে সেই ব্যক্তি। এমন জাতককে জীবনে প্রতারিত হতে হয় না কখনোই। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান ফলাফল লাভ করা যায়। পুরাণে বাজপেয় যজ্ঞকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে। হিন্দু শাস্ত্র মতে কামিকা একাদশীর দিনে শ্রী বিষ্ণুর সামনে তুলসী মঞ্জুরি অর্পণ করলে ব্যক্তি পাপ মুক্ত হয়। তবে একাদশীর দিন গাছ থেকে তুলসী পাতা তুলতে নেই, তাই আগের দিন এটি তুলে রাখুন। একাদশীর দিনে তুলসী স্পর্শ করা শুভ বলে মনে করা হয় না, তবে স্পর্শ না করেও তুলসীর পুজো করা যায়। এর প্রভাবে শ্রী বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীরও আশীর্বাদ মেলে। সূর্যের কর্কট রাশিস্থ বৈষ্ণবীয় শ্রীধর, বৈদিক নভস ও বাংলা নাম অনুসারে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী বলা হয়। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী বলে। এই একাদশী বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় বা শ্রাবণ মাসে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির মনের ইচ্ছে পূরণ হয় ও জ্ঞানে অজ্ঞানে করা পাপ থেকেও মুক্তি মেলে।
অভিধানগত অর্থে কম বা ক ধাতুগত শব্দ থেকেই কামনা বা কামিকা শব্দের উৎপত্তি হয়েছে। বিশেষ অর্থে বলা হয়, যে একাদশী দেবী তার অনুগত এবং আশ্রয় প্রার্থী ভক্তের মনের বিষয় কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন, তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী। মতান্তরে কামদা একাদশী দেবী। এই একাদশীর আদিষ্ট দেবতা হলেন শ্রীধর। পৌরাণিক আখ্যান থেকে জানা যায়, পাণ্ডব বর্গ শ্রীকৃষ্ণকে এই পুণ্য একাদশী প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন। তখন তিনি প্রজাপতি ব্রহ্মা এবং দেবর্ষি নারদের সূত্র ধরে পাণ্ডবদের জানিয়েছিলেন যে অন্যান্য একাদশীর মতো এই একাদশীও আধ্যাত্মিক জগতের যাত্রীদের সহায়ক, পরম মঙ্গলদায়ক ও আনন্দদায়ক। শাস্ত্রীয় বিধান মেনে এবং নিষ্ঠা ভরে এই ব্রত সমাপন করলে সাধকের বিষ্ণু লোক প্রাপ্তি হয়। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশী সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। কামিকা একাদশী ব্রতের তাৎপর্য। কামিকা একাদশী মোক্ষ প্রদান করে। কামিকা একাদশী ব্রতের গুরুত্ব বর্ণনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বাস করা হয়, এ ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির মনের ইচ্ছে পূরণ হয়। কামিকা একাদশী ব্রত পূর্ববর্তী জীবনের পাপ থেকেও মুক্তি দেয়। যারা নিজেদের পাপ সম্পর্কে ভয় পায় তাদের অবশ্যই এই ব্রত পালন করা উচিত। পাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে একাদশী ব্রতের চেয়ে ভালো আর কোনো দ্বিতীয় উপায় নেই। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা অত্যন্ত লাভদায়ক। মহাভারতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির ও অর্জুনকে এই একাদশী উপবাসের গুরুত্ব সম্পর্কে বলেছিলেন। কামিকা একাদশীর পূজা বিধি। কামিকা একাদশীর দিন যারা ব্রত করবেন তাদের খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করা উচিত। প্রথমে এদিনে ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে এবং চারদিক গঙ্গা জল ছিটিয়েও গঙ্গা জল দিয়ে পূজার স্থান শুদ্ধ করতে হবে। এদিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। দুধ, পঞ্চামৃত, ফল, হলুদ ফুল, তিল ইত্যাদি শ্রীহরিকে অর্পণ করুন। এদিন বেশিরভাগ সময় ভগবান বিষ্ণুর নাম জপ করুন। এদিনে ব্রাহ্মণ ভোজন করান ও দক্ষিণা দিন। যদি এটি সম্ভব না হয় তাহলে সাধ্যমতো অভাবীদের সাহায্য করুন। একাদশীর পূজায় শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন অবশ্যই। এছাড়াও কামিকা একাদশীর ব্রত কথাটিও পাঠ অথবা শ্রবণ করুন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক চলতি বছরে অর্থাৎ 2024 সালে এবং বাংলা সন অনুযায়ী 1431-এ কামিকা একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে। এ সময়সূচি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী।
2024 সালে কামিকা একাদশী ব্রত আরম্ভ হবে আগামী 30শে জুলাই 2024, 14ই শ্রাবণ 1431 মঙ্গলবারে। সময় সন্ধ্যা 6টা বেজে 47 মিনিট থেকে। কামিকা একাদশী ব্রত শেষ হবে আগামী 31শে জুলাই 2024, 15ই শ্রাবণ 1431 বুধবারে। সময় সন্ধে 5টা বেজে 22 মিনিট পর্যন্ত। কামিকা একাদশীর ব্রত উপবাস পালিত হবে আগামী 31শে জুলাই 2024, 15ই শ্রাবণ 1431 বুধবারে। কামিকা একাদশী ব্রতের পারণ সম্পন্ন করার সময় হল আগামী 1 আগস্ট 2024, 16ই শ্রাবণ 1431 বৃহস্পতিবারে। সময় সকাল 9টা বেজে 33 মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা সম্পর্কে। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এ প্রশ্ন করলে তিনি যে উত্তরটি প্রদান করেছিলেন, আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই একাদশীর আরাধ্য দেবতাকে? এই ব্রত কিভাবে পালন করা উচিত? এই ব্রতের পূজাবিধি কিরকম? এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রীনারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের ফলে একমাত্র শ্রীকৃষ্ণ পূজার মাধ্যমেই কোটি গুণে লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসেই এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই।
শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান ধনরত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী পাতা অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি শ্রীহরি বাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এমনকি এই ব্রত কথা শ্রবণ করলেও পুণ্য লাভ হবে তার। যে ব্যক্তি এই ব্রতের মাহাত্ম্য ও ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। শ্রুতং মাহাত্ম্য মেতস্যা নরৈ শ্রদ্ধা সমন্বিতৈ বিষ্ণু লোকম বাপ্নেতি সর্বপাপৈ প্রমুচ্যতে। অথ কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হইল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের। জয় হোক শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া পবিত্র কামিকা একাদশীর। জয় হোক সমস্ত হরি ভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কামিকা একাদশী ব্রত আসলে কি, এই ব্রত পাঠ করলে কি ফল লাভ হয় এবং কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।